আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আমি যে আমলটি নিয়ে আলোচনা করব সে আমলটি হচ্ছে কোরআনী আমল। মূলত আমলটি একটি ছোট্ট সূরার আমল। আজ আমি যে সূরার আমল নিয়ে হাজির হয়েছি সূরাটি হচ্ছে সূরা কোরাইশ। এই সূরাটি আমি যে নিয়মে বলে দিব, আপনারা যদি সেই নিয়ম মেনে আমল করেন, আপনাদের ক্ষুধা অর্থাৎ অভাব এবং ভয়ভীতি দূর হবে এবং আল্লাহ আপনাদেরকে সম্পদ দান করবেন। আমরা সর্বপ্রথম সূরা কোরাইশ নিয়ে একটু আলোচনা করি। সূরা কোরাইশ পবিত্র কোরআন মাজিদের 106 নং সূরা। মক্কায় অবতীর্ণ হয় সূরাটি। এর আয়াত সংখ্যা 4। আমি সূরা কোরাইশটি একবার তিলাওয়াত করে শোনাচ্ছি। লি ইলাফি কোরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফাল ইয়াবুদু রাব্বা হাজাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা কুরাইশের বাংলা অনুবাদ হচ্ছে, যেহেতু কুরাইশ অভ্যস্ত শীত ও গ্রীষ্মের সফরে তারা অভ্যস্ত হওয়ায়, অতএব তারা যেন এই গৃহের রবের ইবাদত করে, যিনি খোদায় তাদেরকে আহার দিয়েছেন আর ভয় থেকে তাদেরকে নিরাপদ করেছেন। এই সূরার তাফসীর হচ্ছে, মক্কার কুরাইশরা শীত ও গ্রীষ্মকালে বাণিজ্য উপলক্ষে দেশ ভ্রমণ করতেন। তাদের উচিত কাবা গৃহের প্রতিপালকের উপাসনা করা, যিনি তাদের ক্ষুধায়, খাদ্য ও ভয়ভীতি থেকে নিরাপত্তা দান করবেন। এখন আমি আলোচনা করব সূরা কুরাইশের 4টি আয়াত দিয়ে। সূরা কুরাইশের প্রথম আয়াতে বলা হয়েছে কুরাইশদের সংহতির জন্য, কুরাইশদের নিরাপত্তার জন্য। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে যে শীত ও গ্রীষ্মের সফরে তাদের সংহতির জন্য। রিহলাহ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ। কুরাইশরা অত্যন্ত নিরাপত্তার সঙ্গে শীত ও গ্রীষ্ম উভয় সময়ে বাণিজ্য সফর করত। তারা কাবার তত্ত্বাবধায়ক ছিল, তাই তারা নিরাপদে ব্যবসা করতে পারত। আল্লাহ তাদের প্রতি এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। তৃতীয় আয়াতে আল্লাহ বলেন, তাদের উপাসনা করা উচিত এই কাবা গৃহের প্রতিপালকের। তাদের উপর আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, অর্থাৎ যে নিয়ামত রেখেছেন, তার প্রতিদান স্বরূপ এই ঘরের রবের ইবাদত তাদের করা উচিত। আল্লাহ বলেছেন, কাবা ঘরের চাবি ও কর্তৃত্ব তাদের হাতে থাকার কারণেই তারা এত সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু তারা কি করেছে? এখন আমি সূরা কুরাইশের চতুর্থ ও শেষ আয়াত নিয়ে আলোচনা করছি। আল্লাহ চতুর্থ আয়াতে বলেন, যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দান করেছেন এবং নিরাপত্তা দান করেছেন ভয়ভীতি থেকে। কাবা ঘরের তত্ত্বাবধায়ক হওয়ার আল্লাহ তাদের নির্মম ক্ষুধা ও তীব্র ভয় থেকে অনেক দূরে সরিয়ে রেখেছিলেন। আল্লাহ জাতিগতভাবে ভৌগোলিক অবস্থানজনিত কারণে ও অন্যান্য যেসব নিয়ামত দিয়েছেন এবং সেসব বিপদ থেকে রক্ষা করেছেন, সেজন্য তারা যেন আল্লাহর প্রতি শুকরিয়া করে। শুকরিয়া স্বরূপ আল্লাহর ইবাদত করা উচিত। দিনী ভাই ও বোনেরা, এখন জেনে নিন সূরাটি কিভাবে আমল করলে খাদ্যের অভাব অর্থাৎ ধন সম্পদের অভাব থাকবে না এবং মহান আল্লাহ নিজেই নিরাপত্তা দান করবেন। আপনারা মাগরিব নামাজের পর জায় নামাজে বসে তাসবিহ হাতে নিয়ে বসবেন। সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই তওবাটি মাত্র 7 বার পাঠ করবেন। এরপর আপনারা সূরা কোরাইশ, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরা কুরাইশটি আপনারা এভাবে 70 বার তেলাওয়াত করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে ধন সম্পদের জন্য এবং ভয় ও বিপদ থেকে রক্ষা পেতে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার মনের আশা ও বিপদ থেকে চিরমুক্তি দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।